ঘুমের মধ্যে হঠাৎ পায়ের পেশিতে টান ধরছে কেন? পায়ের পেশিতে ধরে টান, কোন রোগের লক্ষণ এটি? কিভাবে প্রতিরোধ করবেন এই রোগ? জানুন সে সকল কিছু। পায়ের মাংসপেশিতে হঠাৎ টান ধরার সমস্যা অনেকেরই হয়ে থাকে। বিশেষ করে রাতে ঘুমের মধ্যে এমন ঘটনা বেশি হয়, ফলে তীব্র ব্যথায় ঘুম ভেঙে যায়। কিছুতেই পা আর সোজা বা ভাঁজ করা যায় না। আবার কখনো কখনো একটানা পা ভাঁজ করে রেখে হঠাৎ সোজা করতে গেলে বা সকালে হাঁটা শুরু করার পরও পায়ের পেশিতে টান পড়তে পারে। সাধারণত পায়ের কাফ মাসেল বা পেছনের মাংসপেশি এবং পায়ের পাতায় এই টান ধরে। আর টান ধরার কারণে এই পেশি হঠাৎ শক্ত হয়ে যায়। সেই সাথে ব্যথার তীব্রতা কারো ক্ষেত্রে কয়েক সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়, আবার কখনো কয়েক মিনিট থেকে শুরু করে সারা রাত ভোগাতে পারে। মূলত বয়স্ক ও নারীদের মধ্যে এই পেশিতে টান ধরার প্রবণতা বেশি। আসলে পায়ের পেশিতে টান ধরার কারণ হলো ডিহাইড্রেশন। হ্যাঁ, শরীরে জলের পরিমাণ কমে গেলে এই টান ধরার প্রবণতা বাড়ে। আর শীতে তো প্রায় মানুষেরই জল খাওয়ার পরিমাণ কম হয়। এছাড়া অতিরিক্ত ব্যায়াম ও পরিশ্রম করলে কিংবা পায়ের পেশিতে বেশি চাপ পড়লে এমনটা হয়। টানা বসে বা দাঁড়িয়ে কাজ করলে কিংবা শরীরে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের ঘাটতি হলেও পেশিতে টান ধরে। আবার কোনো কারণবশত পায়ে রক্ত চলাচল ব্যাহত হলে অথবা অতিরিক্ত মাদকাসক্তি, বাত, ডায়াবেটিস, থাইরয়েড, কিডনি, হার্টের সমস্যার জন্য এমনটা হতে পারে। অন্যদিকে নারীদের গর্ভাবস্থায়, বিশেষ করে শেষ 3 মাসে এমন সমস্যা দেখা দেয়। এবারে বলি কি করবেন এমতাবস্থায়। হঠাৎ পায়ে টান ধরলে ভারী কোনো কাজ করা একেবারে উচিত না। এতে টান ধরা জায়গায় চাপ পড়তে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। পায়ে এমন ক্রাম্পের ক্ষেত্রে পায়ে হালকা করে চাপ দিয়ে ধীরে ধীরে স্ট্রেচিং করা যেতে পারে, তবে অন্য কোনো ব্যায়াম এই সময় না করাই ভালো। পায়ে টান পড়লে দ্রুত পেশিকে রিল্যাক্স করতে হবে। পেশি প্রসারিত হলে ব্যথাও কমবে। পায়ের পেছনের পেশিতে ব্যথা হলে পা সোজা করে হাত দিয়ে পায়ের আঙুলগুলো নিজের দিকে টানতে হবে। সেই সঙ্গে মাংসপেশিতে হালকা মালিশ বা ম্যাসাজ করা যেতে পারে। টান ধরার জায়গায় হট ব্যাগ ব্যবহার করা যেতে পারে। ওই স্থানে 10 সেকেন্ড হট ব্যাগ রাখার পর সেখানে বরফ সেক দিতে হবে। এরপর আবার 10 সেকেন্ড পর হট ব্যাগে সেক দিতে হবে। এভাবে ঠান্ডা ও গরম সেক দিলে ব্যথা কমতে শুরু করবে। সেই সাথে সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। শরীরে জলের ভারসাম্য রক্ষা করতে ডাবের বা লেবুর জলও পান করা যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এমনটা জলের ঘাটতির জন্যই হয়। সেই সাথে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, ডিম, বাদাম, সবুজ শাকসবজি ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে এবং ধূমপান, মদ্যপান করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে হাঁটার অভ্যাস করতে হবে। এমনকি দীর্ঘ সময় একটানা বসে কাজ না করে 1 ঘন্টা পর পর অবস্থান পরিবর্তন বা হাঁটা চলা করতে হবে।
তবে এমন সমস্যাটা যদি প্রায়শই হয় কিংবা টান লেগে পেশি ফুলে যায় বা পায়ের চামড়ার রং পরিবর্তন হয়, পা ঝিনঝিন বা অবশ হয়ে আসে, শরীরের অন্যান্য জায়গায় ব্যথা হয়, তাহলে বেশি দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
Bureau report, live Bharat.